এটা শরীয়তের নামাজ পূর্ণ হবে বিধাই তো আপনি কলবের রিয়াজত আপনি করতেছেন। কলব ঠিক থাকলে না শরীয়তের নামাজ আপনার হবে। তাই বলে নামাজ কি বাদ দিবেন? নামাজ পড়তেই হবে, শরীয়ত চলতেই থাকবে। এইটাকে পূর্ণ করার জন্য, সঠিকভাবে নিরূপণ করার জন্য তরিকত এবং হাকিকতের দরকার, তাজকিয়া নফসের দরকার। জোরে কোন সুবহানাল্লাহ। ওই জগতে গেলে জিকির করতে করতে, ধ্যান খেয়াল করতে করতে একটার পর একটা সমাধানের লাইন আইসা যাবে। তখন দেখা যাবে যে সমাধান সব হওয়া শুরু করছে আর কি, এখন সমাধান আসা শুরু করছে আর কি। এরপরে আমরা পাগড়ি বান্ধি, পাগড়ি বান্ধা তো লাজেম না, পাগড়ি বান্ধা তো মানে অত্যাবশ্যক না। তারপরও কিছু আমলের জন্য এটা করা দরকার এবং প্রয়োজন, মহব্বতের চিহ্ন। নামাজে পাগড়ি বাঁধতেই হবে এটা কোনো লাজেম না, বরং মাঝে মাঝে পাগড়ি না বান্ধাই হলো উচিত। আবার পাগড়ি বাঁধবে আমরা অভ্যাস করি, এটা রাসূলের চিহ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ি বাঁধছেন, আমরা বাঁধে মহব্বত।